সন্তানকে কোন কোন সময়ে শাসন করবেন না? সন্তানকে শাসন করার ক্ষেত্রে কিছু বিশেষ সময় ও পরিস্থিতি আছে যে সময়ে শাসন না করাই ভালো। এই সময়গুলিতে শাসন করলে সন্তানের শারীরিক ও মানসিক ক্ষতি হতে পারে। তো নিচে কিছু সময় উল্লেখ করা হলো যে সময়গুলোতে সন্তানকে শাসন করা উচিত নয়। চলুন তাহলে জেনে নেই। নাম্বার এক, ক্ষুধার্ত বা ক্লান্ত অবস্থায়। সন্তান যদি ক্ষুধার্ত বা ক্লান্ত থাকে তখন শাসন করা ফলপ্রসূ হয় না। তারা মানসিক বা শারীরিকভাবে ক্লান্ত থাকলে শাসনের উদ্দেশ্য বোঝার পরিবর্তে বিরক্ত বা অসন্তুষ্ট হয়ে পড়তে পারে। অতএব সন্তান যখন ক্ষুধার্ত বা ক্লান্ত থাকবে তখন শাসন করা থেকে বিরত থাকুন। নাম্বার দুই, রাগের সময়। সন্তানের উপর রেগে গিয়ে শাসন করা উচিত নয়। এতে আপনার শাসনের উদ্দেশ্য হারিয়ে যেতে পারে এবং সন্তানের সঙ্গে নেতিবাচক সম্পর্ক তৈরি হতে পারে। ঠান্ডা মাথায় শাসন করা বেশি কার্যকর, তাই রাগের সময় সন্তানকে শাসন করা থেকে বিরত থাকুন। নাম্বার তিন, অপরের সামনে। অন্যের সামনে শাসন করলে সন্তান অপমানিত বোধ করতে পারে এবং আত্মবিশ্বাস হারিয়ে ফেলতে পারে। ব্যক্তিগতভাবে শাসন করলে সন্তান ভালোভাবে বুঝতে পারবে। অতএব অপরের সামনে শাসন করা থেকে বিরত থাকুন। নাম্বার চার, মানসিকভাবে আঘাতপ্রাপ্ত অবস্থায়। সন্তান কোনো মানসিক আঘাত বা দুঃখের মধ্য দিয়ে গেলে সে সময়ে শাসন করা উচিত নয়। তাদের মানসিক সমর্থন দেওয়া খুবই জরুরি। এই সময়ে শাসন করলে তারা আরও বেশি হতাশ হয়ে পড়তে পারে। তাই মানসিক আঘাতপ্রাপ্ত অবস্থায় সন্তানকে শাসন করা থেকে বিরত থাকুন। নাম্বার পাঁচ, যখন আপনি উত্তেজিত বা রাগান্বিত। আপনার নিজের আবেগের উপর নিয়ন্ত্রণ না থাকলে তখন শাসন করা উচিত নয়। উত্তেজিত অবস্থায় শাসন করলে আপনি অনিচ্ছাকৃতভাবে কঠোর কথা বলে ফেলতে পারেন। অতএব যখন আপনি উত্তেজিত বা রাগান্বিত থাকবেন তখন সন্তানকে শাসন করা থেকে বিরত থাকবেন। তো যে পাঁচটি সময়ের কথা বললাম, এই পাঁচটি সময়ে শাসন সন্তানকে না করে আপনি পরবর্তী সময়ে সন্তানকে যদি শাসন করেন সেটি অধিকতর ফলপ্রসূ হতে পারে। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। মনে রাখবেন, আজকের শিশুরাই আগামী দিনের ভবিষ্যৎ। ধন্যবাদ সবাইকে।